জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, 16ই আগস্ট থেকে বিশাল পরিবর্তন গ্রহের। সূর্য ওই দিন থেকে তার নিজের রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। এহেন সূর্যের রাশি পরিবর্তনের কারণে 6 রাশির জাতক জাতিকারা প্রায় এক মাস কাল যাবৎ বিশাল ধন সম্পত্তির মালিক হতে পারবেন। সূর্য 16ই আগস্ট তার নিজের রাশি সিংহতে গোচর শুরু করার সাথে সাথে তার আরও ক্ষমতা বৃদ্ধি পাবে, যার প্রভাবে আজকের এই ভিডিওতে বলা রাশিরা জীবনে অকল্পনীয় অভাবনীয় সুখ সমৃদ্ধি লাভ করতে চলেছেন। এক্ষেত্রে আরও বলা সঙ্গত হবে যে সূর্য সিংহ রাশিতে প্রবেশ মাত্রই কুম্ভ রাশিতে অবস্থানরত বক্রী শনি থেকে সূর্যের দূরত্ব 180 ডিগ্রি হওয়ার ফলে সমসপ্তম যোগ সৃষ্টি হবে। এ সময়ে কিছু অশুভ প্রভাবও সৃষ্টি হয়। তবে 6 রাশি এক মাস ধরে খুবই সফলতা পাবেন। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে হলে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের সকলের কাছেই আমার একটা বিনীত অনুরোধ রইল। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথম রাশি হল মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় বা শুভ যোগ বলা যায়। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, মান, সম্পদ এগুলো বৃদ্ধি পাবে। আপনি সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে আপনি একটা ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা লাভ করতে চলেছেন। আর্থিক লাভ হবে প্রচুর। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। আপনি যদি কোনো পুরনো আপনার স্বপ্ন থেকে থাকে তাহলে সেই স্বপ্নকে এখন আপনি বাস্তবায়িত করতে পারবেন। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি জয় লাভ করতে পারবেন। এবার আসছি বৃষ রাশির কথায়। এই বৃষ রাশিও এই সময়ে সূর্যের এই রাশি পরিবর্তনের ফলে বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। আপনাদের এ সময়ে টাকা পয়সার আয় উন্নতি হবে প্রচুর। পুরনো কোনো ব্যবসা যদি থাকে তাকে আপনি এ সময়ে আবার আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় পরিবর্তন একটা হতে চলেছে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণরূপে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন, যার কারণে লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনারা সুখেই কাটবে। এ সময় বিভিন্ন দিক থেকে ভালো ফল লাভ পাবেন। প্রায় এক মাস যাবৎ সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হতে চলেছে আপনাদের। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করবেন এবং জয় লাভ করতে পারবেন। এবার আসছি মিথুন রাশির কথায়। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটা আপনি করে নিতে পারবেন। আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে তা আপনি এ সময় পূরণ করে নিতে পারবেন সূর্যের এই রাশি পরিবর্তনের জন্য। সূর্যের একটা কৃপা আপনাদের উপরে থাকবে।
আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন দিকে আপনি লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যার কারণে লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড এই সমস্ত থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসতে চলেছে আপনার জীবনে। কর্মজীবনে পরিবর্তন হতে চলেছে। কোনো সমস্যায় যদি জড়িত থাকে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। সমাজে মান সম্মান, প্রতিপত্তি এগুলো আপনার এ সময় বৃদ্ধি পাবে, যার কারণে অত্যন্ত অনুকূল ফল লাভ হতে চলেছে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবারে আসছি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় আপনারা সমস্ত ইচ্ছা পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ক্ষতিগ্রস্ত ব্যবসা থেকে আপনারা এ সময় লাভ তুলতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হবে। আপনারা যদি ভ্রমণের পরিকল্পনা করেন, সে ভ্রমণ এই সময়ে আপনাদের সাকসেসফুল হবে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে আপনারা প্রচুর অর্থ পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভের সময় আপনি দেখতে চলেছেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো যদি কোনো আপনার লগ্নি থেকে থাকে, তার থেকে একটা বিশাল অঙ্কের অর্থ আপনি লাভ করতে পারবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। সূর্যের এই মহাগোচরের ফলে সিংহ রাশিতে আপনাদের প্রচুর লাভ হবে। যে কোনো কেরিয়ারে উন্নতি আসবে, কারণ সিংহ রাশিতেই, আপনার এই সিংহ রাশিতেই সূর্যের গোচর শুরু হচ্ছে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা আপনারা এই সময় পূরণ করে নিতে পারবেন। মান সম্মান, প্রতিপত্তি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবেই। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন।
কোনো বাধার এ সময় আপনার সম্মুখীন হতে হবে না। বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি অন্তিম এবং শেষ রাশি কুম্ভ রাশির কথায়। এই কুম্ভ রাশিটি বসে আছে শনিদেব, যার সমসপ্তম যোগ তৈরি হয়েছে, যার কারণে এই জন্য এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। এ সময় চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সেই বাধা অচিরেই কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ তুলতে পারবেন, নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজে, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধে পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ কাজ শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।